আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আইয়ুব আলী সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি আপনার বাড়িকে আকর্ষণীয় করে তুলতে চান? আপনি কি চান যে আপনার বাড়িটুকু একদম বিদেশি স্টাইলে? তাহলে দেরি কিসের, আমরা আপনাকে দিচ্ছি একটি বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইন। আমরা এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে রয়েছে বিল্ডিংয়ের যাবতীয় ডিজাইন রয়েছে। যেরকম এটা হচ্ছে একটি ছাদের রেলিং। আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ছোটো বড় সব সাইজের ব্যবহার করতে পারবেন আপনারা। এটা হচ্ছে 27 ইঞ্চি একটি বিল্ডিংয়ের শু pillar, আর হচ্ছে এটা হচ্ছে 39 ইঞ্চি একটি বক্স। এটা আপনার ছাদের রেলিং, সেই রেলিংয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা যদি দেখি, এটা হচ্ছে আমরা একটি আকর্ষণীয় ডিজাইন। আমাদের কারখানার সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে তো হচ্ছে 36 ইঞ্চি আর পাশ হচ্ছে 8 ইঞ্চি। এই পাশটা যদি দেখি, পাশ হচ্ছে 8 ইঞ্চি। এটা আপনার 3 মিলি রড দিয়ে আমরা ব্যবহার করে থাকি। আমরা 3 মিলি রড ব্যবহার করি, দুইটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত 3 মিলি রড ব্যবহার করে থাকি। তারপর আমরা এদিকে যদি দেখি, আমাদের কাছে অ্যাভেলেবেল ছোটো বড় সব সাইজের ছাদের রেলিং, সিঁড়ি রেলিং হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের চাইনিজ শু pillar হয়ে থাকে। যেরকম 18 ইঞ্চিতে ধরে আপনার 3 ফিট সব ধরনের ডিজাইন রয়েছে, 3 ফিট, 2.5 ইঞ্চি, 27 ইঞ্চি সব ধরনের ডিজাইন আমাদের কাছে রয়েছে। এবং ধরে যদি এদিকে যদি দেখি চ্যাপটা, হ্যাঁ, এটাও 3 মিলি রড চ্যাপটা ডিজাইন, যারা আপনার হচ্ছে বেলকনিতে ব্যবহার করতে পারবেন। তারপর দেখি যদি এইদিকে আপনার এদিকে যদি দেখি আমরা, এটা হচ্ছে আপনার নাক বারান্দার, যারা বলে নাক বারান্দা বা কেউ বলে আপনার সামনের পোর্সের pillar, উপরে এবং নিচের, উপরের টপ নিচের টপ এবং হচ্ছে মাঝের অংশ। এটা হচ্ছে মাঝের অংশ, এটা হচ্ছে মাঝের অংশ, এটা আপনার মাঝে ব্যবহার করতে পারেন। এটাকে আমরা বলি লাভ ডিজাইন, লাভ ডিজাইন। আর হচ্ছে এটা যদি দেখি আমি, এটা হচ্ছে আপনার বিট, বিট আমরা যেটা বলি বিট, এটা হচ্ছে আপনার ছাদের আপনার হচ্ছে পোর্সে ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে এইগুলা দেখি যদি 4.5 ফিট, 4.5 ফিট হচ্ছে বারান্দার জন্য, আর এটা হচ্ছে জানালার জন্য। এটার মধ্যে আমরা 3 মিলি রড ব্যবহার করি তিনটা, ফার্স্ট টু লাস্ট 3 মিলি রড তিনটা। আর এটাও যদি দেখি, এটা হচ্ছে আপনার বারান্দার জন্য ব্যবহার করতে পারবেন, বারান্দা অথবা আপনার এই জানালার মধ্যে ব্যবহার করতে পারবেন। 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি আমাদের সব ধরনের অ্যাভেলেবেল আছে। এই যে আমরা যদি একটু পিছনে যান, আমি যদি দেখাই, আমাদের এখানে হিউজ পরিমাণে ছোট বড় সব সাইজের ডিজাইন রয়েছে। যদি আপনার এই মালামালগুলো প্রয়োজন হয়, আপনার বিল্ডিংকে আকর্ষণীয় করতে তুলতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা, চারগাছ বাজার। আসসালামু আলাইকুম।